আইসো No. So already we got our luggage. থাকবো, তোমার উপর পড়ে যাবে তো, ওর উপরে তো পড়ে যাবে। দেখি আম্মু। সো আমরা আমাদের লাগেজ পেয়ে গেছি এখানে 13 নম্বর লাগেজের বেল্ট থেকে। এখন আমরা বের হব, বের হয়ে আমাদের কিছু মানি এক্সচেঞ্জ করতে হবে আগে, তারপর হচ্ছে আমরা একটা ট্যাক্সি নিয়ে চলে যাব আমাদের হোটেলে। হোটেল অলরেডি বুক করা আছে, আমরা বুক করেছি। সো হোপফুলি খুব শীঘ্রই আমরা হোটেলে পৌঁছাতে পারবো।
সো ঢাকা থেকে দিল্লি হয়ে কাশ্মীর পর্যন্ত আমাদের দিল্লিতে একদিনের ট্রানজিট দিয়ে ভিস্তারা এয়ারলাইন্সে আমাদের টিকিটের দাম পড়েছিল 55,000 টাকা, যেখানে অ্যাডাল্টদের একটু বেশি আর আরওআর বা বাচ্চাদের একটু প্রাইস কম ছিল তুলনামূলক।
आगे ही रख देते, डिग्गी में तो आएगा नहीं, ज़्यादा नहीं आएगा भैया, कोई सा नहीं आएगा।
हाँ हाँ, ये डिक्की में है, ये नहीं आएगा, জায়গা নেই। সো আমরা এয়ারপোর্ট থেকে বের হলাম আলহামদুলিল্লাহ। এখানে কিছু মানি এক্সচেঞ্জ করতে চাইছিলাম, কিন্তু রেট অনেক বেশি, অনেক বেশি। বাংলাদেশ থেকে যেখানে আমি রেট শুনে আসছি 1.42, সেখানে আমি এখানে রেট দেখছি 1.66, প্রায় 1.7, অনেক বেশি। তার মানে 500 বাংলাদেশি টাকা দিলে এখানে ওরা দিতে চাচ্ছে 300 ইন্ডিয়ান রুপি, ঠিক আছে, যেটা আসলে বাংলাদেশে আরও বেশি পাচ্ছিলাম। বাই the way এখন যাই হোটেলের দিকে। লাগবে?
हाँ हाँ,
ঠিক,
होटल का नंबर,
হ্যাঁ,
होटल का नंबर दीजिए।
ও তো লোকেশন ভেজ দিয়া।
किसने?
এয়ারপোর্টে নামার পরে আপনি সিম কেনার সুযোগ পেয়ে যাবেন ঠিকই, কিন্তু সিম কিনতে গিয়ে আপনার একটু ঝামেলা হতে পারে। সেটা হচ্ছে এখানে আসলে আপনাকে কেউ স্থানীয় অথবা হচ্ছে ইন্ডিয়ান কেউ যদি রেফার না করে তার মোবাইল নাম্বারের ওটিপি দিয়ে, তাহলে কিন্তু আপনি সিম কিনতে পারবেন না। আর স্বাভাবিকভাবেই এয়ারপোর্টে কেউ আমার পরিচিত ছিল না, যার কারণে আমি কিন্তু কারো আসলে রেফারেন্স দিয়ে বা তার মোবাইল নাম্বারটা দিয়ে আমি সিম কিনিনি এবং কাউকে আমি রিকোয়েস্টও করিনি আমাকে রেফার করার জন্য, কারণ স্বাভাবিকভাবেই কেউ আমাকে চেনে না, আমি তাকে আসলে কেনই বা রিকোয়েস্ট করতে যাব। সো এই জন্য আমরা আর এয়ারপোর্টের ভেতর থেকে সিম কিনিনি। সিমটা আমরা পরবর্তীতে একদম কাশ্মীর গিয়ে কিনবো আর কি, এটা ভেবেছি। কারণ আপাতত আমাদের চলার মতো মানে হোটেলে যে পরিমাণ ওয়াইফাই থাকবে বা অন্যান্য ইয়ে থাকবে সেটা আশা করি চলে যাবে, সেজন্য আমরা দিল্লিতে আর কিনিনি। আর কাশ্মীর গিয়ে কেনার কারণ হচ্ছে দিল্লিতে অনেক সময় যেই সিম কিনে চালানো হয় সেই সিমের নেটওয়ার্ক কাশ্মীরে গিয়ে বেশ ভালো মতো চলে না বা পাওয়া যায় না, সেজন্য আমরা কাশ্মীর থেকে নেওয়ার চিন্তাই করেছি।
তো ফাইনালি আমরা দিল্লি এসে পৌঁছেছি এবং এইমাত্র আমাদের হোটেলে চেক ইন করলাম। তো হোটেলটা একটা 3 স্টার মানের হোটেলে আমরা উঠেছি। আসলে গতকালকে যেটা সামনে পেয়েছি সেটাই এক প্রকার বুক করে নিয়েছিলাম, কারণ হচ্ছে আমাদের এক নাইট শুধুমাত্র এখানে স্টে করতে হবে। সো হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আপনার যেখানে যেমন পছন্দ, যেমন রেট, সে আপনার যেটা বাজেট সেই অনুযায়ী করে নিতে পারবেন। আপনি একদম 2000 3000 রুপি থেকে শুরু করে 10,000 20,000 15 20,000, মানে আপনার যেই বাজেট সেই বাজেট অনুযায়ী আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? রিজনেবলও আছে, আবার অনেক দামিও আছে। সো আমি এটা আসলে বুক করেছিলাম অনলাইনে, আপনারাও চাইলে অনলাইনে বুক করে নিতে পারেন যদি কখনো এখানে আসেন। তো আজকে আমাদের প্ল্যানিং এখন অলমোস্ট আপনার হচ্ছে বেজে গেছে দুপুর বলবো বিকেলে হয়ে যাবে একটু পরে, 2টা 37 মিনিট বাজে। তো আমরা এখন মানে প্রচণ্ড ক্লান্ত এই জন্য জার্নিটা খুব বেশি বড় না, বড় হচ্ছে আমাদের গতকালকে রাতে ঘুমাতে পারিনি। আমি আমার চ্যানেলের কাজগুলো কমপ্লিট করে তারপরে মানে অফিস থেকে বাসায় এসে, স্টুডিও থেকে বাসায় এসে সব গুছিয়ে আর ঘুমাতে পারিনি। রাতে মাত্র 1 ঘন্টা ঘুমিয়েছিলাম। সুতরাং আমি ভেবেছিলাম যে দিল্লিতে একদিন আমরা এক্সপ্লোর করব প্রথমে, তারপরে কাশ্মীর যাব, আজকের দিনটা এক্সপ্লোর করব। কিন্তু এখন আমাদের রেস্ট নিতে হবে যে পরিমাণ শরীরের অবস্থা, কারণ কাশ্মীরের জার্নিটা অনেক বড় জার্নি। সেজন্য আমরা কাশ্মীর থেকে যখন দিল্লি আসব তখন দিল্লিতে ঘুরবো। তবে আজকে রাতে আমরা কিছু মানে র্যান্ডমলি ঘোরাঘুরি করব আশেপাশে, যেমন ইন্ডিয়া গেটে যেতে পারি, ওদিকে গিয়ে ইনশাল্লাহ আমি কিছু সময় পার করব। তারপরে আবার রাতের হোটেলে এসে ঘুমিয়ে সকালবেলা উঠে আবার আমরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হব। সো এই হচ্ছে গিয়ে বিষয়। তো আশা করছি আমাদের ভ্লগটি আপনারা এনজয় করেছেন। ইনশাল্লাহ আজকের এই ভ্লগের এই ফুটেজের পর থেকে আপনারা আমাদের আজকে আমরা দিল্লিতে যা যা করি সেগুলো আপনারা জাস্ট বাই ফুটেজ কয়েকটা ফুটেজ দেখতে পারবেন। আর ইনশাল্লাহ আগামীকালকে থেকে আমরা আবার নতুন ভ্লগ স্টার্ট করব দিল্লি টু কাশ্মীর, ঠিক আছে? সো দিল্লি থেকে কাশ্মীর যাব এবং কাশ্মীর যাওয়ার যে ডিটেলস আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এবং কাশ্মীরের যত সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন আপনার গুলমার্গ, সোনমার্গ, তারপরে হচ্ছে পেহেলগাম, তারপরে অন্যান্য আরও যত জায়গা আছে, ডাল লেক, শ্রীনগর, সব জায়গা আমরা ইনশাল্লাহ এক্সপ্লোর করব। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে আমাদের ভ্লগ দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না।
তো আমরা একটু বাইরে এসেছি এখন। এখন হচ্ছে প্রায় 7টা বেজে যাবে বাংলাদেশে, কিন্তু ইন্ডিয়াতে সম্ভবত 6:30। আমি এখনও ইন্ডিয়ান টাইম চেঞ্জ করি নাই, বাংলাদেশি টাইম আমার ঘড়িতে চলছে। তো এটা হচ্ছে New Delhi, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশটাই হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছেই হচ্ছে আমাদের হোটেল। এই যে এখানে যতগুলো জায়গা আছে সবগুলো হচ্ছে হোটেল। এদিকেই আমরা মাহিপালপুর এ ব্লক এরিয়াতে একটা হোটেল নিয়েছি। এখন একটু র্যান্ডমলি ঘোরাঘুরি করব, দেখি কোথায় যাওয়া যায়।
তো আমরা একটু শপিং মলে যাচ্ছি একটা, কারণ আমাদের সানস্ক্রিন লাগবে। তো ভাবলাম একটু ঘোরাঘুরি হয়ে যায়, আর তামান্নাও নতুন শহরে এসেছে, একটু শপিং মল দেখুক। কি শপিং করবো ভাই? মোটামুটি বেশ ভালোই গরম আছে। এই যে একটা মন্দির, এই মন্দিরের নাম কি? ইয়া মন্দির কা নাম क्या है?
ये मंदिर में लिखा हुआ ना कुछ।
मंदिर नहीं है?
शाम को टाइम है ना, घूमने का टाइम होता है, बीच में तो धूप निकलता है।
हाँ।
अभी इंडिया गेट घूमते जाऊंगा जी, उधर से खाना वाना खा के आ जाओ।
New Delhi বা নয়াদিল্লি দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই কিন্তু এর গভীরে রয়েছে সব কিছু জড়িয়ে। যেমনটা আপনি যদি আসলে একটু বোকাশোকা হন তাহলে কিন্তু আপনাকে সহজেই এখানকার সিএনজি এবং ট্যাক্সি ড্রাইভাররা বোকা বানিয়ে ফেলতে পারে। শুধু এখানে নয়, বিশ্বের সব জায়গাতেই এটা কম বেশি চলে, তবে আমাদের এশিয়ান সাবকন্টিনেন্টে এই জিনিসটা অনেক বেশি হয়। সেজন্য আপনাকে একটু যাচাই বাছাই করে যেতে হবে যেখানেই আপনি যান। কারণ হচ্ছে আমি আসার সময় এই সিএনজিতে ভাড়া দিয়েছি মাত্র 70 রুপি, আবার যাওয়ার সময় অন্য সিএনজি আমার কাছে 500 রুপি চাচ্ছিল। আমি যদি না জানতাম তাহলে কিন্তু সে আমার কাছ থেকে তেমন ভাড়াই রেখে দিত।
আসো।
हमारा भी फोटो ले लिए।
हाँ, फोटो ले लिया,
इस गाड़ी को हुआ भाईजान,
thank you.
Thank you.
তো আমরা গাইডো সিটি একটা শপিং মল আছে এখানে, ওয়ালমার্ট। হ্যাঁ
जहाँ से बैठे हैं ना, हम वहीं रहते हैं।
वहीं रहते हैं। अच्छा अच्छा, ठीक है ठीक है
आपको गाड़ी नंबर भी आ जाएगा ऑनलाइन पर ही।
ठीक है ठीक है ठीक है।
ओला का गाड़ी।
তো এই যে ওয়ার্ল্ড মার্কে চলে আসলাম, এই পাশ থেকে স্টারবাকস দেখা যাচ্ছে। খাবো নাকি স্টারবাকস? এই যে, কেন এখানে আসলে কোনো শপিং মল নাই, বিভিন্ন রেস্টুরেন্ট আছে, সুন্দর জায়গা।
এটা হচ্ছে অ্যাপট্রনিক্স দিল্লিতে ওয়ার্ল্ড মার্টের এখানে অ্যাপেলের শোরুম। তো আমরা ভেবেছিলাম এই ওয়ার্ল্ড মার্কে শপিং মল টপিং মল আছে, কিন্তু এখানে শুধু অফিস আর কয়েকটা রেস্টুরেন্টস আছে, যেমন স্টারবাকস আছে আর অ্যাপেলের একটা রিসেলার আছে। আর সার্কিট হাউসে হচ্ছে পাওয়া যায় হচ্ছে অ্যাপেলের অরিজিনাল ভার্সনগুলো। সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন আমাদের পেটেও টান দিছে, খাবার দাবার খেতে হবে। এই যে মিনিসো দেখা যাচ্ছে এখানেও, মিনিসো ব্র্যান্ড। তো আমরা এখন ইন্ডিয়া গেটের দিকে যাই, ওইদিকে যাব, কিছু সময় পার করব, তারপরে হচ্ছে আবার হোটেলে ব্যাক করব। সো অবশেষে আমরা ওয়ার্ল্ড মার্ট থেকে এখন যাচ্ছি ইন্ডিয়া গেটের দিকে। তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে অনেক ক্ষুধা পাইছে। আরো ক্ষুধা লাগছে, সো আগে গিয়ে কিছু খাইতে হবে।
By the way, world mart থেকে আমরা 250 রুপিতে একটি সিএনজি নিয়ে এখন চলে যাচ্ছি ইন্ডিয়া গেটের দিকে।
সো আমরা এদিকে আসছি, কিন্তু কোনো খাবার পাইনি এদিকে। এটা হচ্ছে ওই যে ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া গেট, আর এই পাশে অনেকগুলো আইসক্রিমের দোকান। দেখি কি পাওয়া যায় খাওয়ার জন্য। কোনটা নেবা?
আমি খাবো।
ये है भैया,
इसमें डार्क चॉकलेट होगा जी, डार्क चॉकलेट है, चोको क्रंच है।
ठीक है, डार्क चॉकलेट एक दे दीजिए। আমি কি খাবো? এটা খাই भैया, ये एक दीजिए, मैंगो है ना? তোমারটা কেমন?
বলে না।
আরো কেমন লাগতেছে? কেমন না, অস্থির।
ইন্ডিয়া গেট ভারতের জাতীয় স্মৃতিসৌধ। এটি ভারতের রাজধানী নতুন দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত। এটি দিল্লির অন্যতম দ্রষ্টব্য স্থান। প্যারিসের আর্ক দে ত্রিম্ফের আদলে 1931 সালে নির্মিত এই সৌধটির নকশা করেন স্যার এডউইন লুটিয়েন্স।
আমরা এখন ইন্ডিয়া গেটে যাচ্ছি। ইন্ডিয়া গেটের ফেজ 2-তে আমরা এতক্ষণ ছিলাম।
এখন এদিক দিয়ে আন্ডারপাস হয়ে তারপরে ইন্ডিয়া গেটের ভিতরে যাচ্ছে।
আগের নাম ছিল অল ইন্ডিয়া ওয়ার মনুমেন্ট। প্রথম বিশ্বযুদ্ধ ও তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধে নিহত 90,000 ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতি রক্ষার্থে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়। এটি লাল ও সাদা বেলে পাথর ও গ্রানাইট পাথর দিয়ে তৈরি। আগে পঞ্চম জর্জের একটি মূর্তি এই স্মৃতিসৌধের ছাউনির নিচে ছিল। ছাউনির তলটি এখন ফাঁকা। সেই মূর্তিটি অন্যান্য মূর্তির সঙ্গে দিল্লির করোনেশন পার্কে সরিয়ে নেওয়া হয়েছে।
প্রথমে আমরা এই পাশ দিয়ে আসছিলাম এদিক দিয়ে নামার জন্য, কিন্তু এদিক দিয়ে কিন্তু নামার কোনো সুযোগ নাই। আসতে হলে ওই পাশ থেকে যেই ফেজ 2 আছে, ফেজ 2 হয়ে আন্ডারপাস দিয়ে এই পাশে আসতে হবে। এই যে অসংখ্য মানুষ এখনও আসতেছে, আর ওনারা হচ্ছে আবার ওই পাশে যারা যেতে চায় তারা ওই পাশে যাবে। রাতের বেলা আসলে ইন্ডিয়া গেটের যেই সৌন্দর্য সেটা আরও ডিফারেন্ট লাগে, সত্যি অসাধারণ। এখানে অনেক মানুষ আছে। আরও সো এখানে অনেকেই আছে যারা আসলে ছবি তুলে দিচ্ছিল। এটা হচ্ছে কালার একটু পরপর চেঞ্জ হয়। এই খালি উল্টা পাল্টা মারতাস।
ইন্ডিয়া গেটের সুন্দর সাবলীল মাঠটার মধ্যে কিছুক্ষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করে আরোয়াকে সময় দিয়ে, আরোয়ার আম্মুকে সময় দিয়ে আমরা এখন রওনা হয়েছি New Delhi র মহিপালপুরের দিকে। সেখানে গিয়ে আমরা স্যাফরন বিরিয়ানি নামক একটা ক্যাফে বা রেস্টুরেন্টে আমাদের রাতের ডিনারটা করার জন্য এসেছি। আর সেদিনের ডিনারটা সত্যি অসাধারণ ছিল।
এখানে একটা রেস্টুরেন্ট আছে, স্যাফরন রেস্টুরেন্ট, এটাতে আসলাম বিরিয়ানি খেতে। দেখি বিরিয়ানিটা কেমন, খেয়ে কি কি বিরিয়ানি পাওয়া যায় সেটাও দেখি।
ওকে, ফাইনালি আমরা ইন্ডিয়া গেট ঘুরে এসে এখন আবার চলে এসেছি আমাদের হোটেল এরিয়াতে, মহিপালপুর, New Delhi তে। তো এখন একটা ধাবায় এসেছি বা রেস্টুরেন্ট বলা যায়। তো এটাতে স্যাফরন বিরিয়ানি নাম। কী কী বিরিয়ানি আচ্ছা দেখি, এখন খাবো। তো আমরা ফাইনালি আসলে আমাদের মানিটা এক্সচেঞ্জ করেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এয়ারপোর্টের চাইতেও রেট এখানে একটু কম পেয়েছি। বাই the way কিছু আর করার নেই। আমাদের আসলে এত আমার কাছে মানে যে কটা টাকা ছিল বাংলা টাকা, আমি চাচ্ছিলাম না সেটা নিয়ে আর ক্যারি করতে, তো এই জন্য আমি সেটা রুপি করে ফেলেছি। তো যে রেটটা পেয়েছি সেটা হচ্ছে 0.57 আর কি, 0.57। তো এই রেটে আমরা এক্সচেঞ্জ অবশেষে করে নিলাম। এখন খাবার দাবার করে তারপরে হোটেলে যাব।
আরও কি খাবা? বরাবরের মতো আরও আর আম্মু বা তামান্নাকে সবসময় খাবারের ক্রেডিট দিতে হয়, কারণ ও সবসময় খাবার পছন্দ করে আমার সাথে ট্যুরে থাকলে, আর সেই খাবারটা খেলে ভাই সত্যিই অসাধারণ লাগে। বিরিয়ানিটা দেখে বেশ ভালোই লাগতেছে, খুব বেশি তেল নাই না? I'll make a bite. মজা আছে। আমরা একটা কম্বো নিছি মূলত। কম্বোটার প্রাইস হচ্ছে 450 রুপি। এর মধ্যে এটা আছে যেটা দুজন খাওয়া যায়, আর এই কাবাবটা আছে, এটাও মাটন কাবাব, আর এই পাশেই আছে। অস্থির। হ্যাঁ,
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। হোটেলের আশেপাশেই খাবার দাবার খেয়েছি। আগামীকাল সকালে ইনশাল্লাহ আমাদের ফ্লাইট কাশ্মীরের 10:25-এ। সো সেজন্য আমরা এখন গিয়ে ঘুমিয়ে পড়বো ইনশাল্লাহ। আগামীকালকে সকালে 7টায় আমরা দিল্লি এয়ারপোর্টে যাব। দিল্লি এয়ারপোর্টে গিয়ে তারপরে আমাদের ফ্লাইট পিক করবো ইনশাল্লাহ। সো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। হোপফুলি আপনারা ভ্লগটা এনজয় করেছেন। যদি আমাদের পরবর্তী ভ্লগগুলো দেখতে চান এবং আমাদের এই সিরিজের সবগুলো ভ্লগ এনজয় করতে চান, আমাদের সঙ্গে থাকতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।